আরে এরা কারা, কেউ চিনে থাকলে বলবেন। ফ্যান কাটায় শীত করে দিছে। এখানে হালকা মতিবার জন্য দাঁড়াইছে।
কেমনটা লাগে কোন তো, কেমনি করে হুগরা দিয়ে দিছে আমার সামনে।
হোটেল কিন্তু সালা দিয়ে বেড়া দিয়া।
এই ফোন কাভারটা দেখতেছেন, এটা কিন্তু আমার নিজের হাতে করা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে অফিস ট্যুরে কক্সবাজার। তবে এই ট্যুরটা ছিল আমাদের দুই হাজার তেইশের মার্চ মাসের মাঝামাঝিতে যাওয়ার, আর এটা এডিট করতেছি এখন দুই হাজার চব্বিশ সালে নভেম্বরের মাঝামাঝিতে। তো আমার যাওয়ার প্রথমে তেমন একটা ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে বাস বিশেষ করে গাড়ির জার্নি আমার তত একটা পছন্দ না, আর যে জায়গায় হচ্ছে এই দশ বারো ঘন্টা জার্নি করে যাওয়া লাগে আর কি, সেই জন্য আমার ততটা যাওয়ার ইচ্ছা ছিল না। তারপরও রয়েছি, কারণ হচ্ছে এই যে কথায় আছে না যে মাগনাল কাতরা লঙ্গিত মাই খেলা আর কি, ওরকম হচ্ছে ব্যাপার আমার অবস্থা। মাগনাল কাতরা পাইছি তো এই কারণে হচ্ছে আমি খেলে ফেলেছি আর কি, এই হচ্ছে ব্যাপার। এরপরে সবার অবস্থা।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, রং জমেছে সাদা কালা।
এতক্ষণ দেখলেন হচ্ছে যে যার মতো হচ্ছে মুখে মুখে গান গাইছে। তো এখন হচ্ছে যে মিউজিক ছাড়া হয়েছে আর কি বক্সে, তো সেই সেটার তালে তালে হচ্ছে সবাই নাচা গানা শুরু করছে। আর হচ্ছে এখানে যারা নাচ নাচতেছে আর কি, কিছু কিছু লোকরে আমার মনে হয়েছে যে গরম ডিম দেওয়া হয়েছে আর কি। গরম ডিমটা কোন জায়গায় দেওয়া হয়েছে সেটা আসলে আমি বললাম না আর কি, সবাই বুঝে নিয়েন কোন জায়গায় দেওয়া হয়েছে। আর হচ্ছে সরি সরি বলে নিলাম আর কি, আসলে আমি নাচ গান তোমার একটাও জানি না বা একটাও পারি না আমি, এটার মধ্যে আমি নাইও, বাট দেখতে দেখতে পারি আর কি, এই এই হচ্ছে ব্যাপার। তো ভালো লাগছে আর যেমন হচ্ছে যে সবাই একত্রে কলিগরা বা ফ্রেন্ড সার্কেল যেটাই হোক না কেন সবাই একত্রে থাকলে এইসব একটু মজা হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তা আমি শুধু একটু ভিডিও করছি আর মজা নিছি আর কি। যাই হোক, এটা হচ্ছে স্লিপিং বাস, আপনারা প্রথমেই দেখতে পাইছেন। তো আমার সিট পড়ছে হচ্ছে দোতলাতে। আপনাদের প্রথমেই বলছিলাম যে আমার বাস জার্নি তত একটা পছন্দ না, মানে খুবই খারাপ লাগে যেটা বলার বাইরে। তার মধ্যে আবার হচ্ছে পড়ছে আমার সিট দোতলাতে। আমার অবস্থা তো পুরো মনে হয় যেন এই যে ঝালমুড়ি মামারা যেভাবে ঝালমুড়ি মিক্স করে আর কি, আমার অবস্থা মানে ভিতর দিয়ে পুরো ওরকম হয়ে গেছে আর কি। যাই হোক, কিছু করার নেই।
করতেই হবে যেহেতু উঠে গেছি আর কি। তো রাত্র বাজছে হচ্ছে তিনটা। তো তিনটা বাজার পরে হচ্ছে আমাদের মানে ডিনার করার টাইম হয়ে গেছে আর কি তখন, যেহেতু আপনার এটা একটা হোটেলে নামা হয়েছে আমাদের, এটা হচ্ছে কুমিল্লা চোদ্দো গ্রামের আশেপাশে মেবি হয়তো বা, আপনারা কেউ চিনতে পারেন। তারপর হোটেলে ঢুকে সবাই হচ্ছে ফ্রেশ হইতেছিলাম। তো ফ্রেশ ট্রেশ হওয়া শেষ হওয়ার পরে আমরা হচ্ছে টেবিলে যেয়ে বস বসবো আর কি, বসছি। আমাদের সিট রেডি করা ছিল আগে থেকে। তো এই জায়গায় সবই আমাদের টিম মেম্বার ছিল, আমাদেরই বেশিরভাগ লোক ছিল, অন্যান্য টিমের ছিল, অল্প অল্প মেবি ছিল। তো টেবিলে বসবো, এর মধ্যেই আমার চোখ গেল অন্যদিকে। এখন দেখি আরে এরা কারা, এদেরকে চিনতে পারছেন কেউ? চিনতে পারলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? যাই হোক, ওনারা হচ্ছে বিথি আপু আর হচ্ছে রাত ভাইয়া। তো ওনারাও হচ্ছে কক্সবাজার যেতেছিল মেবি ঘুরতে। তো এর মধ্যে ওনাদের খাবার দিয়ে দিছিল। তো এর মধ্যে আমাদেরটা রেডি হয়ে গেছে, আমরাও বসে পড়ছি খাবার খেতে। তো আমাদের খাবার ছিল হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরু গোশ। এরপর আমি আবার উঠে আবার সবাই নিতেছিলাম আবার ক্যামেরার মধ্যে
ভিডিওতে নিতেছিলাম আর কি। তো এখানে সবাই আমাদের টিম মেম্বার ছিল, মানে এই সাইডটাতে সম্পূর্ণ যারা যারা ছিল সবাই হচ্ছে আমাদের টিম মেম্বার। তো আবার আমি একটু জুম করে মানে ভাইয়াদেরকে দেখাইতেছিলাম <laughs> যে আমাদের পাশের টেবিলে বসছে। তারপর আমি আবার আমার খাবার খাইতে বসে গেছি।
তো খাবারটা তো প্রচুর গরম ছিল, আর ভাইয়ারা তো হচ্ছে সবাই খাবার গরম গরমই খাইতেছিল, কেমনে আল্লাহ জানে জানি না আমি আমি আবার এত গরম খাবার খাইতে পারি না, কিন্তু কি আর করার, তাড়াতাড়ি করে খাইতে হবে, কারণ টাইম দিয়ে দিছে আমাদেরকে বিশ মিনিটের মতো, মেবি বিশ মিনিট না যেন আধা ঘন্টার মতো টাইম দিয়েছিল। ওই টাইমের মধ্যে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করতে হবে আর কি। তো পরে হচ্ছে আমাদের ওই গরম গরমই আমার খাইতে খাইতে হইতেছিল, খুবই কষ্ট হইতেছিল খাইতে। তো এর মধ্যে আবার হচ্ছে আমরা কথা বলতেছিলাম, যেমন আমি আমার যেহেতু বাসে খুবই কষ্ট হয়ে যায়, তো আমার আবার সিট পড়ছে আমার দোতলাতে। সবাই মজা করতেছিল যে আবার দোতলা পড়ার কারণে আমার যেহেতু খারাপ লাগতেছে, আমি কি করছি উল্টা দিকে হচ্ছে মাথা দিয়ে শুইছি আর কি। তো ভাইয়া যে পাশে ভাইয়া বলতেছিল যে করছে, আমি দেখে তো পুরো ভয় পেয়ে গেছি, কারণ উল্টা দিকে শুয়ে থাকার কারণে, কারণ সবাই তো হচ্ছে একদিকে শুয়েছে, তো আমি শুয়েছি উল্টা দিকে। তো আমার সকাল এই সময় যখন ডাকতে আসছে, তো পর্দা যখন সরাইছে, এর মধ্যেই দেখে যে হচ্ছে আমি এইভাবে শুয়ে আছি। এর মধ্যেই সবাই ভয় পেয়ে গেছে একবারে পুরো, যেভাবে শুয়ে আছে কেন, কিছু হইলো নাকি আবার ওর, <laughs> এটা নিয়ে হচ্ছে সবাই।
বুঝতাম না, মানে এরকম মানে ভারী খাবার দিবে আর কি।
কোনটা? কিন্তু কইলে আমার কথা তো বিশ্বাসই করবো না।
হুম, এই যে দেখা যাইতেছে।
দেখা যাক, দেখা যাক। হাতি হাতি
আর তো তিনটার সময় খাবার।
খাইতেছি। এটাকে ডিনার বলবো না কি বলবো জানি না, কিন্তু আমরা ডিনার হিসেবে খাচ্ছি।
আপনার আপনাদের জানা থাকলে বললেন।
হুম।
নিজাম বলতেছিলেন নাকি লাঞ্চ।
তারপরে তো হচ্ছে আমাদের সবার খাবার দাবার শেষ, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা আমি বের হয়ে গেছিলাম আর কি। এর মধ্যে হুট করে মনে পড়লো যে আসলে আরে এটা তো কুমিল্লার রসমালাইয়ের ছবি নিলাম না, মানে ভিডিও করলাম না আর কি। তো হচ্ছে ওইটা ভিডিও করতে আসলাম আবার, তো তারপর বের হয়ে গেলাম। তো এর মধ্যেই হচ্ছে আমাদের বাস থেকে ডাক চলে আসে যে তোমাদের টাইম শেষ, তাড়াতাড়ি করে চলে উঠে যাওয়ার তোমরা। এর মধ্যে উঠতে নিছি, আ কেমনটা লাগে কোন তো, কেমনি করে হুগরা দিয়ে দিছে আমার সামনে। যাই হোক উঠলাম। তারপর তারপর উঠার পরে আবার হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা জার্নির পরে হচ্ছে আবার হালকা মতিবার জন্য দাঁড় করাইছে আর কি। তো সেইখানে হচ্ছে সবার ইমার্জেন্সি কাজ সারছে। তো আপনাদের একটা কথা বলে থাকি, বিশেষ করে ছেলেদেরকে, এই যে এখানে হচ্ছে আপনার দাঁড়িয়ে মানে পেশাব করার হচ্ছে জায়গা জায়গা করে রাখছে আর কি। এটা কিন্তু অনেক বড় একটা পাপ আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে। যাই হোক, এটা কখনোই আপনারা করবেন না। তারপর যার যার গুরুত্বপূর্ণ কাজ শেষ করে হচ্ছে আমরা আবার গাড়িতে উঠে গেছি। তো এই একজন দেখতে পাইতেছেন পুরো জায়গায় শুয়ে রয়েছে, মনে হয় যেন ফ্যান কাটায় শীত করে দিছে। আর এই একজন দেখেন আমার পাশে শুয়েছিল, মনে হয় যেন পুরো মরা লাশ। যাই হোক, মজা করলাম অনেকটা। এখন যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এক কথা এটার প্রেমে পড়ে গেছি আমি। এই রাস্তাটারই কোনো একটা পয়েন্টে হচ্ছে আমি একটা বাড়ি দেখছিলাম, তিন চারটা ঘর মেবি ছিল, ওটা মিলে হচ্ছে একটা বাড়ি। তো ওই বাড়িটার ভিতরে ঢুকতেই আপনার মানে একটা পাহাড় কাইটা হচ্ছে ওদের বাড়িতে ঢোকার রাস্তাটা করা হয়েছে আর কি। দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। যাই হোক, দীর্ঘ দশ এগারো ঘন্টা জার্নির পরে হচ্ছে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। Come to the Cox's Bazar. তো সবাই নেমে গেছে, তারপরে হচ্ছে সবার এই অবস্থা।
আমার বউ কক্সবাজারে যখন আনছি পুরা রাস্তা আইয়া ওই এটা নামানোর পর ওই গাড়িতে নামার পর পর
কি হইছে মনা? আরে যে এবার কাহিনীটা হইলো কি,
ব্লগ করতেছো?
আমি তো একটু একটু করে করতেছিলাম।
পরে খাইতে খুঁজে ব্লগে এখন আনো না।
তাম সারা দেখেন আল্লাহ, ব্লগ করতে এলাম আবার সাজুগুজু করান লাগবে বলে, এর এই কয় মাইয়া মানুষ। যাই হোক, মজা করলাম আর কি। তো সবারই হচ্ছে সাজগোজ, মানে বিশেষ করে পরিপাটি থাকা উচিত, সেটা হোক ছেলে হোক মেয়ে, সবারই হচ্ছে পরিপাটি থাকা উচিত। এরপরে আমাদের নামানো হয়েছিল ডলফিন চত্বরে, বা চত্বর বা মোড় যে যে নামে চিনেন আর কি, সেখানে নামানো হয়েছিল। সেইখান থেকে হচ্ছে আমাদের যাইতে হবে অটোতে আমাদের রুমে। তো যে যার মতো করে অটোতে উঠে গেছি, তো আমরাও উঠে গেছি অটোতে।
হোটেল কিন্তু সালা দিয়া বেড়া দিয়া
আর খাওয়ানো হলো মূলা যে
খাওয়ানো মুলা দিয়া।
ডলফিন মোড়। এই শিবা।
দেখতে দেখতে আয়া পড়ছি হোটেল দেলোয়ার প্যারাডাইসে, মানে এই এই হোটেলেই হচ্ছে আমাদের রুম বুক করা হয়েছে। তো আমরা সবাই আগাইতেছিলাম আর হচ্ছে আবার একটু ভিডিও করতেছিলাম আমি, মানে মিররটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে আর কি। তো এই জায়গায় অনেকটাই অনেকগুলো মিরর আছে একবারে পুরো চারপাশে, মানে ফুল ছবি বা ভিডিও করা যায় আর কি। তো আমি ওরকমভাবে নিতেছিলাম এই। আর ফুল মিররে আমার দেখতে কেমন লাগে হ্যাঁ দেখতেছিলাম। তো লিফটের জন্য ওয়েট করতেছিলাম, লিফট তারপর চলে আসছে। তো সবাই মোটামুটি যা যারা আগে আগে ছিলাম আর কি আগের সিরিয়ালে, তো সবাই উঠে গেছে লিফটে। ওঠার পরে হচ্ছে লিফটের মধ্যেও সবাই মজা শুরু করছে, কে কীভাবে কে কীভাবে আসছে সেইটা নিয়েও কথাবার্তা চলছে। তো এই কথাবার্তা বলতে বলতে হচ্ছে আমাদের লিফট মানে আমাদের ফ্লোরে আমরা চলে আসছি। আসার পরে এই হচ্ছে ফাইনালি আমাদের রুমে চলে আসছি আমরা। এই হচ্ছে আমাদের রুম। তো ছোট্ট করে হচ্ছে রুম ট্যুরটাও দিয়ে দিয়ে দিতেছি আপনাদের। তো আর এই যে যেই ফোন কাভারটা দেখতেছেন এটা কিন্তু আমার নিজের হাতে করা, কীরকম হয়েছে সেটা অবশ্যই বলবেন কমেন্টে।
তো এই কারণে হচ্ছে আবার আমি ভালো করে দেখাইতেছিলাম যে এটা আমি করছি আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম। আর এটার ভিডিও হচ্ছে আমার চ্যানেল এবং পেজে দোনোটাতেই দেওয়া আছে, যদি কেউ দেখতে চান বা ইচ্ছা করে তাহলে হচ্ছে দেখে আসতে পারেন। আর এই হচ্ছে আমাদের দুইটা বেড, এই পাশে একটা বেড ছিল, ওই পাশের রুমে একটা বেড ছিল, দুই পাশে দুইটা রুম। তো এই রুমে আমরা চারজন ছিলাম, এই পাশের বেড, এই, এই পাশের রুমে দুজন ছিলাম, ওই পাশের রুমে দুজন ছিলাম। তো এই হচ্ছে আমাদের ব্যালকনি বা বারান্দা যেটাই বলেন আপনারা। তো মোটামুটি ভালো লাগছে আমার কাছে, মানে মাগনা জিনিস তো, মাগনা জিনিস এমনিতেও একটু ভালো লাগে আর কি, মানে ভালো না লাগলেও লাগে। যাই হোক মজা করলাম। তো এখন হচ্ছে আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে বের হইতে হবে আর কি, যেহেতু নাস্তা করা লাগবে সকালের, দেন হচ্ছে আমরা আবার বিচে যাবো। তো সেই ভিডিওটা হচ্ছে এর পরের ভিডিওতে পাবেন, তো চোখ রাখুন দেখতে। আল্লাহ হাফেজ।